বুনো বা জালালি কবুতর পালন করে ভাগ্য বদল টুটুলের। হাঁস, মুরগি, ছাগল কিংবা গবাদি পশু পালন করে ব্যাপক সফলতা অর্জনের কথা অনেক শোনা যায়। তবে কবুতর পালন করে অর্থনৈতিকভাবে সফলতা অর্জন খুব একটা শোনা না গেলেও প্রত্যন্ত অঞ্চলের টুটুল কুমার গাঙ্গুলি এই সাফল্য অর্জন করে দেখিয়েছেন। টুটুল যশোরের রূপদিয়ার মুনশেবপুর গ্রামে তিনি কবুতর প্রেমী নামেও বেশ পরিচিত। টুটুলের এ কবুতর পালনের সাফল্য দেখে উপজেলার বিভিন্ন এলাকায় আরও বেশ কিছু কবুতরের খামার গড়ে উঠেছে। পঁচিশ বছরের এই বেকার যুবক তারুণ্যকে কাজে লাগিয়ে নিজ বাড়ির ছাদে গড়ে তুলেছে জালালি কবুতরের খামারটি। সুন্দর পরিবেশে কবুতর পালন করে টুটুল আর্থিকভাবে সফলতা অর্জন করায় এ অঞ্চলের তরুণ প্রজন্ম ক্রমেই কবুতর পালনে ঝুঁকছে। সরেজমিনে গিয়ে দেখা যায় কবুতর খামারটির সুন্দর পরিবেশ, আলাদা আলাদা ঘর ও বাঁশের ঝুড়ির ভিতর বিভিন্ন দেশি উন্নত জাতের রং বেরঙের কবুতরগুলোকে খাবার সরবরাহে ব্যস্ত রয়েছে টুটুল। দেশি কবুতরের মধ্যে বুনো বা জালালি, গিরিবাজ সহ নানা রঙের বিভিন্ন জাতের প্রায় দুইশো জোড়া কবুতর রয়েছে টুটুলের এই খামারটিতে। টুটুলের সাথে কথা বলে জানা যায়, ইন্টারনেটে বিভিন্ন জাতের কবুতর ঝুড়ির মধ্যে পালন করা দেখে কবুতর পালনের স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন থেকেই দু হাজার বিশ সালে মাত্র চার জোড়া কবুতর দিয়ে এই যাত্রা শুরু। তবে প্রথমে শুধুমাত্র শখের বশেই কবুতর পালন শুরু করেছে বলে জানান। সেই শখ এখন লাভজনক ব্যবসা। বর্তমানে তার খামারে দেশি বিভিন্ন জাতের প্রায় দুইশো জোড়া কবুতর রয়েছে। প্রতি জোড়া কবুতর প্রতি মাসে এক জোড়া বাচ্চা দেয়। শুধু তাই নয়, কবুতরের খাবার, ঔষধ এবং অন্য খরচ সহ খামারটির পিছনে প্রতি মাসে ব্যয় প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা। আর প্রতি মাসে কবুতর বিক্রি হয় পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা। খাবারের মধ্যে সূর্যমুখী ফল, গম, ভুট্টা, কলাই, মসুরি, মুগ ডাল, মাসকলাই উল্লেখযোগ্য। তবে তার মা বাবা কবুতর পালনে সহযোগিতা করে থাকেন। টুটুল কুমার গাঙ্গুলি আরও বলেন, কবুতরের খামার একটি লাভজনক ব্যবসা।
বেকারত্ব দূর করার জন্য অনেক শিক্ষিত যুবককে কবুতরের খামার করতে উদ্বুদ্ধ করে থাকি। আমার মতে পড়ালেখার পাশাপাশি শখ পূরণ ও আয়ের অন্যতম মাধ্যম হিসাবে এই কবুতর পালন করা যেতে পারে বলে আমি মনে করি।
টুটুল ভাই, আপনি কবুতর কতদিন ধরে পালন করতেছেন?
বছর তিরিক হয়েছে।
তিন বছর।
হ্যাঁ,
তা অনেকে ধরেন গিরিবাজ পালন করে, সিরাজি, লক্ষা, নতুন, তা আপনি বুনো কবুতর পালন করতেছেন কেন?
আমার এই বুনো কবুতরের শখ বেশি, আর এগুলো মাঠে খাই বেশি যাই। আমাদের দেখতে ঝুড়ি দিয়ে ঝুড়ির ভিতরে চাষ করা, আমি চাষের ব্যবস্থা করেছি যে ঘরটা আরো বড় বানাবো এবং সব ঝুড়ির পরে ব্যবস্থা রাখবো।
ঝুড়ির সুবিধা কি, আর আছে কাঠের খোপ বানায় পালন করার সুবিধা কি?
ঝুড়ির সুবিধা, ঝুড়িতে বুনো কবুতর থাকে ভালো, এরা রিল্যাক্সে থাকে।
থাকে ভালো।
আমার তো খুব খোলা থাকে, অল টাইম যাতায়াত করে, ওদের মতো খাই ঘুরে।
ওরে এদের পেছনে কি খাওয়ার খরচ মাসে কয় টাকা যায় আপনার?
আমরা মাসে বেশি যায় না, বেশিরভাগ মাঠেই খাই, মাঠেই খাই বেশিরভাগ,
মাঠেই খাই। তা এই যে ঘর বানাইছেন, আর ঘর পাশে দেখলাম খোপ, ওই খোপের থেকে কি ঝুড়িতে পালন করা বেশি সুবিধা?
সুবিধা বেশি।
মানে কি কারণে সুবিধা বেশি?
এরা আলগা থাকে সবসময়, বাইরেতে আসতে পারে যেতে পারে, কিন্তু খোপে থাকলে অসুখ বিসুখের ভয় থাকে বেশি একশো বার।
ভয় থেকে বেশি, কিন্তু ঝুড়িতে এগুলো হয় না।
না, ঝুড়িতে এগুলো রিস্ক কম।
কারণ কবুতর তো অনেকে পালন করে, যে অনেকে তার দেখা দেখি, কারো তো দেখে বা না কি নেটে দেখে যে পালন করার স্বপ্ন হলো।
আমার এটা ছোটোর থেকেই আমার এই কবুতর পোষার শখ বেশি। তারপরে আমি একজনের ঝুড়ি দিয়ে দেখা পোষা দেখেছিলাম, তারপরে আমি বললাম যে ঝুড়ির ব্যবস্থাই করবো, আমি কোনো খোপ রাখবো না।
আগে যখন শুরু করেছিলেন তখন কয়টা দিয়ে শুরু করছিলেন?
মাত্র দুইটা দিয়ে, জি,
দুইটা কবুতর দিয়ে। দুটাই কি আছে এই বুনো কবুতর ছিল?
দুটোই বুনো কবুতর ছিল,
আর এমনি যেগুলো যে বিদেশি কবুতর বা দেশি জাত আছে, ওইগুলো থেকে কি এইগুলো কি বাচ্চা বেশি দেয়?
বাচ্চা বেশি দেয়। এরা বছরে দশ থেকে বারো জোড়া ডিম পাড়ে, কিন্তু বিদেশি কবুতর এত পারে না।
হতে পারে না।
না না,
এই বাচ্চাগুলো কত করে বিক্রি করেন আপনি?
বাচ্চা বিক্রি হয় দুইশো, আড়াইশো, তিনশো, এমনকি চারশো বিক্রি হয়।
আর বড়গুলো
বড়গুলো সাতশোর উপরে যায়।
সাতশোর উপরে যায়।
জি,
আর খাবার খরচ কয় টাকা যায়?
খাবার খরচ তো খুব সীমিত, কারণ আমার তো কবুতর সব বাইরে মাঠেই খাই, খুব সীমিতই যায়।
কবুতর যা খামার রয়েছে আপনার এখানে, এ কি বাড়ানোর ইচ্ছা আছে নাকি এইভাবে রাখেন?
আরো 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 বাড়ানোর ইচ্ছা আছে সামনে, এই হয়তো এই বছরে আমি এই ঘরটা খুলে আর দুই পাঁচ হাত বাড়াবো, বাড়াই শুধু ঝুড়ি টাঙাবো, কবুতর অনেক বেশি বানাবো, কারণ জালালি কবুতরে অনেক লাভ, এদের খাওয়া খরচও কম, আবার এদিকে ব্যবসাও পুঁজিও ভালো,
সামনে বাড়ানোর ইচ্ছা আছে? মানে খাওয়ার খরচ কম, লাভ বেশি এই জালালি কবুতরে।
লাভ বেশি জালালি।
টুটুল ভাই, আপনার নাম, গ্রামের ঠিকানার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম টুটুল কুমার গাঙ্গুলি, বাসা মুন্সিপুর রূপদিয়া, রূপদিয়ার থেকে মুন্সিপুরে আসতে হয়, আমাদের বাড়ি মুন্সিপুরি। আমার mobile number zero one nine two eight two six four zero nine one.